আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে অষ্টম শ্রেণীর ইংরাজি প্রথম পত্রের Unit 2 এর Lesson 4, লেসন 4-এর Activity C এবং Activity D শেয়ার করব। পূর্বের ক্লাসে আমি তোমাদের সাথে Lesson 4 অর্থাৎ আ ডেলিসিয়াস ডিশ এই লেসনের উপরে অ্যাক্টিভিটি এ এবং অ্যাক্টিভিটি বি অলরেডি শেয়ার করেছি। এতে বলা হয়েছিল এই ছবিতে তুমি কি দেখো, এই যে what do you see there, আর বিতে চারটা প্রশ্ন রয়েছে, বাংলা অর্থ সহ আমি এগুলা শেয়ার করেছি। ইভেন উপরের সমস্ত ক্লাস তোমরা আমাদের চ্যানেলে পেয়ে যাবে। তোমরা যারা উপরের ক্লাসগুলো করনি তারা প্রত্যেকেই আমাদের এই চ্যানেলের মধ্যে প্রবেশ করে এখানে তোমরা যদি আসো দেখবে একটা প্লেলিস্ট রয়েছে। এখানে এইটা হলো তোমাদের সেকেন্ড পেপার মানে গ্রামার শেখার প্লেলিস্ট, আর এইটা ফার্স্ট পেপার। এটা যদি তোমরা ওপেন করো তাহলে এখান থেকে সবগুলো ক্লাস তোমরা সিরিয়ালি দেখতে পাবে। আশা করি তোমরা এভাবে ক্লাসগুলো করতেছো। আর ফেসবুক থেকে দেখতে অবশ্যই এই পেজটি লাইক ফলো দিয়ে রাখবে। চাইলে তোমরা আমাদের এই গ্রুপে যুক্ত হতে পারো। দেখো এখানে কি বলা হচ্ছে, সিতে বলা হচ্ছে লুক অ্যাট the picture, এই ছবিটা দেখো। What do you see in the bowl, bowl মানে বাটি, তুমি এই বাটিতে কি দেখতে পাও? আমি দেখতে পাই একটা কাস্টার্ড। কাস্টার্ড কি তোমরা এখানে সেটা অলরেডি জেনেছো, ঠিক আছে? তো আমরা যদি এই প্রশ্নটার উত্তর করি, দেখো কিভাবে আমরা এটা লিখতে পারি। এই যে what do you see in the bowl, এটার উত্তরে আমরা লিখতে পারি I see custard with small fruit pieces in the bowl, মানে বাটিতে ছোট ছোট ফল, টুকরো টুকরো ছোট ছোট ফলের একটা কাস্টার্ড আমি দেখি বা দেখতে পাই, ঠিক আছে? এটা হলো উত্তর। এরপরে এখানে দেখো বলা হচ্ছে now read the following recipe. এখন এই রেসিপিগুলা পড়তে বলা হচ্ছে। ইনগ্রিডিয়েন্টস মানে উপকরণ, এটা তৈরি করতে কি কি জিনিস ব্যবহার করা হয়েছে, 6টা উপকরণ রয়েছে। দেখো এখানে আমি বাংলা অর্থ লিখেছি, ইনগ্রিডিয়েন্টস মানে উপকরণ। প্রথমে যেটা রয়েছে রাইপ ব্যানানা 1 মানে পাকা কলা রয়েছে একটা, অ্যাপেল 1 মানে আপেল রয়েছে একটা, রাইপ পাপায়া 1 স্মল মানে একটা ছোট পাকা পেঁপে রয়েছে, কাস্টার্ড পাউডার 2 টেবিল স্পুনস মানে 2 চা চামচ বা টেবিল চামচ কাস্টার্ড পাউডার এখানে ব্যবহার করা হয়েছে। মিল্ক রয়েছে মানে দুধ রয়েছে হাফ লিটার, আধা লিটার দুধ এখানে রয়েছে। এরপরে সুগার মানে চিনি রয়েছে 4 টেবিল স্পুনস মানে 4 টেবিল চামচ চিনি এখানে ব্যবহার করা হয়েছে, ঠিক আছে? এই যে ছয়টা আইটেম কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে এই কাস্টার্ডটা তৈরি করতে, ঠিক আছে? আমরা এখন এটা জানলাম।
এবারে দেখো এখানে বলা হচ্ছে how to prepare, কিভাবে এটা প্রস্তুত করব বা কিভাবে এটা প্রস্তুত করা হয়ে থাকে। এই যে এখানে how to prepare, তো এটা আমি অলরেডি এখানে বাংলা অর্থ সহ লিখেছি, ঠিক আছে। এখানে ইংলিশটা রয়েছে, নিচে রয়েছে বাংলা। আগে আমরা এটা পড়বো, দেন আমি তোমাদেরকে বাংলাটা দেখাবো, ঠিক আছে। তো দেখো আমরা এখান থেকে পড়ি। দেখো বলা হচ্ছে ফার্স্ট, প্রথমে ওয়াশ the fruits, ফলগুলা ধৌত করো, অ্যান্ড পিল দেম, এবং সেগুলার পিল মানে খোসা, খোসা ছাড়িয়ে নাও। দেন তারপর cut the fruits into small pieces, এরপরে ছোট ছোট খণ্ডে এই ফলগুলা কাটো। And keep them in a bowl, তারপরে একটা বাটিতে এগুলা রাখো। নাও বয়েল, আচ্ছা এটা হচ্ছে বয়েল, এটা মানে কিন্তু বাটি, আর এই বয়েল মানে হচ্ছে ফোটানো। Now boil the milk in a pot, একটা পাত্রে দুধ ফুটিয়ে নাও মানে জাল দিয়ে নাও। নেক্সট, তারপর মিক্স সুগার উইথ it, এরপরে মিক্স মানে মেশাতে হবে, সুগার চিনি, উইথ it এটার সাথে চিনি মেশাতে হবে। অ্যান্ড স্টিয়ার ওয়েল, এবং ভালোভাবে নাড়তে হবে। Take the custard powder in a small cup, এরপরে কাস্টার্ড যেই পাউডার রয়েছে সেইটা ছোট একটা কাপে নিতে হবে। Put 4 tablespoons of cold milk, এরপরে দেখো 4 টেবিল চামচ ঠান্ডা দুধ সেখানে দিতে হবে বা রাখতে হবে। অ্যান্ড মিক্স ওয়েল, এরপরে ভালোভাবে মেশাতে হবে। Now pour the mixture into the boiling milk, এরপরে ওই যে বয়েলিং মানে ফুটন্ত যে দুধ মানে জাল দেওয়া দুধ, এটার মধ্যে ঢালতে হবে ওই মিক্সারটা যেটা এতক্ষণ মিশানো হলো বা মেশানো হলো। অ্যান্ড স্টিয়ার ওয়েল, এবং ভালোভাবে নাড়তে হবে। বয়েল ফর 5 মিনিটস, এভাবে 5 মিনিট সিদ্ধ করতে থাকো বা জাল দিতে থাকো। Stirring it all the time, এবং সব সময়ই তুমি সুন্দরভাবে নাড়তে থাকো। আফটার that, এরপর take the pot off the stove, stove মানে চোলা, চোলা থেকে ওই যে পাত্র যেখানে তুমি জাল দিচ্ছ সেই পাত্রটা টেক অফ মানে নামিয়ে রাখা, নামিয়ে রাখো। Let the custard cool, এরপরে ওই যে কাস্টার্ড যেটা তৈরি হলো সেটা ঠান্ডা হতে দাও। ফাইনালি অবশেষে pour it into the fruit bowl, ওই ফলের পাত্রের মধ্যে এইটা ঢালো। Now the delicious custard is ready to eat, এখন এই সুস্বাদু কাস্টার্ড খাওয়ার জন্য প্রস্তুত। দেখো এটা আমি বাংলা অর্থ সহ এখানে কিন্তু লিখেছি।
এখানে বাংলাটা রয়েছে, তোমরা যদি দেখো সুন্দর করে ইনশাল্লাহ বুঝতে পারবে, ঠিক আছে। এবারে দেখো অ্যাক্টিভিটি ডি, এখানে বলা হচ্ছে describe how to make a cup of tea, মানে how to make a cup of tea, কিভাবে এক কাপ চা তৈরি করা যায় using the following sentence connectors. এখানে 5টা কানেক্টরস রয়েছে, এইগুলা ব্যবহার করে কিভাবে এক কাপ চা বানানো যায় তার উপরে তোমাদেরকে একটা প্যারাগ্রাফ টাইপের লিখতে হবে। দেখো কানেক্টরস রয়েছে ফার্স্ট, এরপরে then, next, after that, finally, ঠিক আছে। তো আমরা কিভাবে লিখতে পারি, দেখো আমি একটা নাম দিয়েছি how to make a cup of tea, যেটা এই যে এখানে রয়েছে, এভাবে নামটা দিয়েছি। তো এখানে দেখো এই যে কানেক্টরস, সেটা নিয়ে আমরা লিখব ফার্স্ট বয়েল সাম ওয়াটার, প্রথমে চা তৈরি করতে হলে কিছু পানি সিদ্ধ করে নাও বা ফুটিয়ে নাও। এরপরে এটা দেবো যে দেন, তারপর অ্যাড টি লিভস, এরপরে চা পাতা সেখানে যুক্ত করতে হবে টু the boiling water, ওই ফুটন্ত পানিতে। এরপরে দিব নেক্সট, 3 নম্বরে নেক্সট অ্যাড সুগার, সেখানে চিনি দিতে হবে, যুক্ত করতে হবে, অ্যান্ড মিল্ক, এবং দুধ দিতে হবে, যদি তুমি দুধ চা খেতে চাও তাহলে দুধ দিতে হবে। আফটার that, এটা দিয়ে আফটার that stir ইট, তারপরে এটা নাড়তে হবে, and boil for a few minutes, এরপরে কিছু সময় বা কিছু মিনিট সেটা সিদ্ধ করতে হবে। এরপরে এই যেখানে রয়েছে finally, finally strain or pour it into a cup, এরপর একটা এই যে স্ট্রেইন বলতে মূলত ছাঁকা, ঠিক আছে, ছাঁকতে হবে এবং একটা কাপের মধ্যে সেটা ঢালতে হবে, মানে সেকে সেকে ঢালতে হবে, যেহেতু তুমি এখানে টি লিভস দিয়েছো, ঠিক আছে, এই জন্য। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। পরবর্তীতে আমি ইনশাআল্লাহ তোমাদের সাথে how to make a cup of tea এটার উপরে একটা ডিটেলস প্যারাগ্রাফ শেয়ার করব। তোমরা যারা এই প্যারাগ্রাফটা দেখতে চাও তারা প্রত্যেকে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে, তাহলে যখন আমি নতুন কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করব সঙ্গে সঙ্গেই তোমরা সেটা পেয়ে যাবে। তো আজকের ক্লাসটি এই পর্যন্ত, ইনশাআল্লাহ পরবর্তীতে লেসন 5 আ লিটল প্লান্ট এটা নিয়ে আলোচনা করব। টিল then, আল্লাহ হাফেজ।